তেলাওয়াত এবং অনুবাদ লাইভ অনুষ্ঠানে আজকে শুরু হচ্ছে আল কোরআনুল ক্যাডিমের আট নম্বর সুরা সুরতুল তিন নম্বর রুকুর বিশ নম্বর আয়াত থেকে আঠাশ নম্বর আয়াতের তেলাওয়াত এবং অনুবাদ এখন শুরু হচ্ছে তেলাওয়াত رب أعوذ কামিন من همزات الشياطين وَأَعُوذُ بِكَ رَبِّ أَن يَحْضُرُونَ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ يا أيها الذين آمنوا أطيعوا الله ورسوله ولا تولوا عنه وأنتم تسمعون ولا تكونوا كالذين قالوا سمعنا وهم لا يسمعون إن شر الدواب عند الله السم البكم الذين لا يعقلون <applause> ولو علم الله فيهم خيرا لا اسمعهم خيرا لأسمعهم ولو أسمعهم لتولوا وهم معرضون يا أيها الذين آمنوا استجيبوا لله وللرسول إذا دعاكم لما يحييكم واعلموا ان الله يقول بين المرء وقلبه وانه اليه تحشرون واتقوا فتنه لا تصيبن الذين ظلموا منكم خاصه واعلموا أن الله شديد العقاب واذكروا إذ أنتم قليل إذ أنتم قليل مستضعفون في الأرض تخافون أن يتخطفكم أن يتخطفكم الناس فآواكم وأيدكم بنصره، بنصره ورزقكم من الطيبات لعلكم تشكرون. يا أيها الذين آمنوا لا تكونوا الله والرسول والرسول وتأخونوا أماناتكم وأنتم تعلمون واعلموا أنما أموالكم وأولادكم فتنة وأولادكم فتنة وأن الله عنده أجر عظيم وما نسلق من الله حديثا أبنى شلال القرآن الكريم آت نمبر سورة সৈরুল আনফলের তিন নম্বর উপর বিশ থেকে আঠাশ নম্বর এখন শুরু হচ্ছে অনুবাদ বিশ নম্বর হে মোমিনগণ আল্লাহ ও তার রসুলের আনুগত্য কর এবং তোমরা যখন তাহার কথা শ্রবণ করিতেছ তখন উহা হইতে মুখ ফেরাইও না একুশ নম্বর এবং তোমরা তাহাদের ন্যায় হইও না যাহারা বলে শ্রবণ করিলাম বস্তুত তাহারা শ্রবণ করে না বাইশ নম্বর আল্লাহর নিকট নিকৃষ্টতম জীব সেই বধির ও মুখ যাহারা কিছুই বোঝেন আল্লাহ যদি তাহাদের মধ্যে ভালো কিছু দেখিতেন তবে তিনি তাহাদেরকেও শুনাইতেন কিন্তু তিনি তাহাদেরকে শুনাইলেও তাহারা উপেক্ষা করিয়া মুখ ফেরাইতেন চব্বিশ হে মোমিনগণ রসুল যখন তোমাদেরকে এমন কিছু দিকে আহ্বান করে যাহা তোমাদেরকে প্রাণবন্ত করে তখন আল্লাহ ও রসুলের আহ্বানে জানিয়া রাখো আল্লাহ মানুষ ও তাহার অন্তরের মধ্যবর্তী হইয়া থাকে এবং তাহারই নিকট তোমাদেরকে একত্র করা হইবে পঁচিশ নম্বর তোমরা এমন ফিতনাকে ভয় করো যাহা বিশেষ করিয়া তোমাদের মধ্যে যাহারা জালিম কেবল তাহাদেরকেই ক্লিষ্ট করিবে করিবে না এবং জানিয়ে রাখো নিশ্চয় আল্লাহ শাস্তিদানে কঠোর ছাব্বিশ নম্বর এক স্মরণ করো তোমরা ছিলে স্বল্প সংখ্যক পৃথিবীতে তোমরা দুর্বল রূপে পরিগণিত হইতে তোমরা আশঙ্কা করিতে যে লোকেরা তোমাদেরকে আকস্মাত করিয়া ধরিয়া লইয়া যাইবে অতপর তিনি তোমাদেরকে আশ্রয় দেন স্বয়ং সাহায্য দ্বারা তোমাদেরকে শক্তিশালী করেন এবং তোমাদেরকে উত্তম বস্তুসমূহ রূপে দান করে যাহাতে তোমরা কৃতজ্ঞ হও সাতাশ নম্বর হে মোমেনগণ জানিয়া শুনিয়া আল্লাহ ও তাহার রসিলের সঙ্গে বিশ্বাস ভঙ্গ করিবে না এবং তোমাদের পরস্পরের আমানত সম্পর্কেও বিশ্বাস ভঙ্গ করিও না আটাশ এবং জানিয়া রাখো তোমাদের ধনসম্পদ ও সন্তান সন্ততি তো এক পরীক্ষা আল্লাহ বললেন এবং জানিয়ে রাখো তোমাদের ধনসম্পদ ও সন্তান সন্ততি তো এক পরীক্ষা এবং আল্লাহরই নিকট মহাপুরুষ আর আল্লাহর কথা যে কার কথা অধিক সত্য হতে পারে এখানে আমরা 28 নম্বর আয়াত নিয়ে একটু কথা বলতে চাই আল্লাহ তাআলা সূরাতুল আনফালের 28 নম্বর আয়াতে চমৎকারভাবে জানিয়ে দিয়েছেন এবং জানিয়ে রাখো তোমাদের ধনসম্পদ ও সন্তান সন্ততি এক পরীক্ষা তার মানে আপনাদের আমাদের যে ধনসম্পদ আছে সন্তান আছে এগুলো আপনারা আমার পরীক্ষা করার জন্যই আমার আল্লাহ তালা আমাদেরকে দিয়েছে হয়তোবা কোনো না কোনো সমস্যার সম্মুখীন হবে সন্তানেরা হয়তোবা কোনো সমস্যার সম্মুখীন হব আমি নিজেই হয়তো বা অর্থ সম্পদ মাঝে মাঝে নষ্ট হয়ে যাবে হয়তোবা মাঝে মাঝে অর্থ সম্পদ কমে যাবে এগুলো সবই আল্লাহতালার পরীক্ষা এ পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারি পরীক্ষায় যদি পাশ করতে পারি আল্লাহতালা সুন্দর করে জনায় জানাই দিয়েছেন আল্লাহর নিকট মহা পুরস্কার হয়ে গেছে আল্লাহ তালা মহা পুরস্কার দিবেন যদি আপনি আমি আমাদের সন্তান ও ধন যতগুলো পরীক্ষা আসবে এই পরীক্ষায় যদি পাস করতে আর আল্লাহর কথার চেয়ে কারো কথা অধিক সত্য হতে পারে না আল্লাহ তালা বলেছেন অবশ্যই পরীক্ষা আসবে এটি সামনে আল্লাহ তালা আমাদের সকলকেই সুরাতুল আনফাল আট নম্বর সুরাত তিন নম্বর উপর থেকে শিক্ষা নেয়ার তৌফিক দান করুন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন শুভ কামনা মাতৃভাষায় কোরআন বুঝুন মাদক সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত দেশগুলো